স্বরে অ, স্বরে অ লিখছি, স্বরে অতে অজগর, অজগর আসছে তেরে। স্বরে আ, স্বরে আ লিখছি, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্য ই, রস্য ই লিখছি, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ই লিখছি, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাশে ধরে। রস্য উ, রস্য উ লিখছি, রস্যউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উ লিখছি, দীর্ঘ উতে উষা, উষা ওঠে মিষ্টি হেসে। রি, রি লিখছি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এ লিখছি, এতে একতারা, একতারাতে সুর ওঠে। ওই, ওই লিখছি, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে ছুটে। ও, ও লিখছি, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔ লিখছি, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। চলো আরেকবার পড়ি। স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম। রস্যই, রস্যইতে ইঁদুর। দীর্ঘ ই, দীর্ঘইতে ঈগল। রস্য উ, রস্যউতে উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। রি, রিতে ঋষি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। Thank you ছোট্ট বন্ধুরা।